হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ক্ল্যাশ অফ ক্ল্যানে আমার করা দুইটা ভুল, যে দুইটা ভুল আমার মতে আপনার করা উচিত না। তো সর্বপ্রথম ভুল হচ্ছে জেম খরচ করা। আমি আমার এই আইডিতে মনে করেন যে যত জেম পাইছি, মানে কখনো টাকা দিয়ে কিনি নাই, তো যত জেম পেয়েছি সবগুলা জেম খরচ করছি, কোনো কাজের জায়গায় খরচ করি নাই, ঠিক আছে? এই বিল্ডিং হচ্ছে ওটা তুলে দিচ্ছি। তো এরকম প্রচুর ভুল করছি, প্রচুর বিল্ডিং জেম দিয়ে তুলছি। তো এটা ছিল আমার প্রথম করা ভুল। আপনারা জানলে অবাক হবেন যে আমি কী পরিমাণ জেম খরচ করছি। কালকেই তো আমার আইডিতে 300 জেম ছিল, 300 জেম শেষ, আড়াইশোর মতো জেম শেষ, মানে প্রতিদিন 200-300 করে জেম খরচ হচ্ছেই। তো এটা আমার করা সর্বপ্রথম ভুল। দ্বিতীয় নাম্বার ভুলটা হচ্ছে লিজেন্ড লেগ। আমি যে লিজেন্ড লেগে ওইটা কত বড় পাপ করছি আপনারা জানলে রাগ করতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। আমার মনে হচ্ছে যে আমার করা সবচেয়ে বড় ভুল হচ্ছে লিজেন্ড লেগে আসা। লিজেন্ড লেগে সব কিছু মনে করেন যে অন্যরকম, কিচ্ছু আপনার মনের মতো হবে না, না তো নিজের মতো করে অ্যাটাক দিতে পারবেন, না তো অন্য কিছু, কিচ্ছু হবে না, সব কিছু মিনিমাম হয়ে যাবে। আমার যা রাগ হচ্ছে ভাই, আমি জীবনে মানে কি বলবো এটাকে, আমি তো হতাশ, খুবই হতাশ। লিজেন্ড লিগের প্লেয়ার হিসেবে গর্বিত হওয়ার কথা, কিন্তু আমি হতাশ। তো ওইসব বিষয়ে কথা না বলে, কেন হতাশ সেটা বলে। আপনি যখন লিজেন্ড লিগে সাইন আপ করবেন, আপনি প্রতিদিন মানে 24 ঘন্টায় মাত্র 7টা অ্যাটাক দিতে পারবেন, মাত্র 7টা। 7টা অ্যাটাকে প্রত্যেকটা অ্যাটাকে আপনি 40টা করে ট্রফি পাবেন, ঠিক আছে? তো 7টা অ্যাটাক দিলে 280টা ট্রফি। আপনার আইডিতে ঠিক 7টা অ্যাটাকই হবে, প্রতিটা অ্যাটাকে ঠিক 40টা করে ট্রফি মাইনাস হবে। তো ভাবেন আপনার আইডিতে 7টা যদি অ্যাটাক হয়, আপনি যদি 7টা অ্যাটাক দিতে পারেন, ভুলবশত আপনার যদি একটা অ্যাটাক মিস হয়, আপনার ট্রফি চলে গেল। এই কাহিনী, ঠিক এই কাহিনী আমার সাথে হয়েছে। আমি তো অত ভালো অ্যাটাক দিতে পারি না, আপনারা জানেন আমি অত ভালো অ্যাটাক কিন্তু দিতে পারি না। তো যারা আমি তো পারি না বুঝলাম, কিন্তু যে পারে তার আন্ডারে, তার সাথে যদি আমি যাই তাহলে কি হয়? হয় না। আমার মতে এই অ্যাটাক সিস্টেমটা চেঞ্জ করা উচিত। মানে এটা আজীবন ওই 2012 সাল থেকে হয়ে আসছে, 2012 সালে না, 2000 মনে হয় 18 বা 19 সালে আসছে, ওই 19 সাল থেকে হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এটা চেঞ্জ হবে না হয়তো। কিন্তু কথা হচ্ছে যে আপনি যদি কখনো মনের ভুলেও লিজেন্ড লেগ সাইন আপ করেন, ওইটাই মনে হয় হবে আপনার করা সবচেয়ে বড় ভুল। আমার ভাই এখনও মাথায় ঢুকছে না আমি কী করব। লিজেন্ড লেগ থেকে নামার কোনো উপায় নাই।
ঠিক আছে? আপনি যে রাশ দিবেন, রাশের কোনো সিস্টেম নেই, মাত্র 7টা অ্যাটাক, আপনি একটা মিস করবেন শেষ। 7টা অ্যাটাক দিয়ে কত লুট পাওয়া যায় বলেন তো? এই জিনিসটা মাথায় নেবেন প্রথমে, যে লুট তো দরকার, লুট ছাড়া তো হবে না। আমি মানে আমার তো রাজ্য ম্যাক্স না, ঠিক আছে, আমার রাজ্য ম্যাক্স না, তো সেদিক থেকে বলতে গেলে আমি খুবই হতাশ। যদি আমার রাজ্যটা ম্যাক্স থাকতো আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার রাজ্যটা ম্যাক্স না, এই জন্যই আমার সমস্যা। কি করছি ভাই এরা আমার মাথায়, মানে আমি এখনও হতাশ হয়ে আছি যে আমি কি আসলে কিছু করে ফেললাম, মানে খারাপ কিছু হইলো কি না, ওটাই ভাবছে এখনও। কিন্তু যাই বলেন, লিজেন্ড লেগ বলে কথা, কি বলবো, সহ্য করে নিতে হবে। একটা জিনিস ভাবে দেখেন যে মাত্র 7টা অ্যাটাক দিয়ে কিভাবে ঠিক থাকা যায় প্রতিদিন। মানে আমরা তো গেম পাগল, 24 ঘন্টা মানে একটার পর একটা, একটার পর একটা অ্যাটাক দিতে পারলে ভালো হয়, তাই বলছে, তাই না? আপনারা অনেকে চান যে প্রতি ঘন্টা 100টা 100-200 অ্যাটাক দিয়ে দেবো, মানে আর্মি ট্রেনিং দেবো সাথে সাথে হয়ে যাবে, ট্রেনিং দেবো সাথে সাথে হয়ে যাবে, তাহলে তো গেমে অরিজিনাল মজা আসবে, তাই না? কিন্তু আপনারা তো যারা লিজেন্ড লেগে নাই তাদের তো মজা আছেই, কারণ আপনারা চাইলে প্রতিদিন 50টা অ্যাটাকও দিতে পারবেন। কিন্তু আমরা এই যে ফেসে গেছি ভাই, এই লিজেন্ড লেগে আমাকে ফাঁসাই দিছে, আমি আর আনলিমিটেড ভিডিও বানাতে পারতেছি না। এমনিও ভিডিও এরকম বানানো হয় না ব্যস্ত থাকার জন্যে। তো ওসব না বলি, আমার এই যে এই ভুল কীভাবে সংশোধন করবো আমার জানা নাই। আপনারা চাইলে এসে একবার দেখতে পারেন, ঠিক আছে? যখন বুঝবেন যে আসলেই কোনো কাজের জিনিস না, তখন আপনার মনে হবে যে কামটা একটা করে ফেলাইলাম, ঠিক আছে? বিশেষ হলে আর কিছু করার নাই। যারা লিজেন্ড লেগে আছেন তারা একটু সমবেদনা জানায়েন। আপনার সমবেদনা আমার খুব দরকার, কারণ আপনারা কিভাবে টিকে থাকেন এটা আমার জানা লাগবে, ঠিক আছে? তো একটু কষ্ট করে কমেন্ট করেন যে কি করা উচিত আমার এখন। আর যারা রিজনে টপ করেন বা গ্লোবাল টপ করেন, তো তারা কিভাবে করেন এটা আমাকে একটু বলেন। যদি কেউ থাকেন রিজন টপার, তো সে আমাকে বলেন যে ঘটনাটা কি, আমার তো মাথায় ঢোকে না, আমার জিনিসটা এখন আমার মাথায় ঢোকে নাই যে আমিও 7টা অ্যাটাক দিতে পারবো, আমার অ্যাকাউন্টেও প্রতিদিন 7টা অ্যাটাক হবে, তাহলে ভাই সব তো ইকুয়াল হয়ে গেল, তাই না? এখন হইতে পারে আমার জিততে হবে, ওর হারতে হবে, এটা হইতে পারে, কিন্তু আমি প্রতিবার জিতবো এর কোনো মানে আছে? তো আমি সেজন্য বলতে চাই যে না, সম্ভব নয়। এটা খুবই হতাশজনক, খুবই কষ্টজনক, মানে কষ্ট তো ভাই হবেই। দেখেন কাহিনীটা দেখেন, আমি 7টা অ্যাটাক দিচ্ছি, 229টা টপে পাইছি। আমার 3টা অ্যাটাক ফেল, 3টা 4টা অ্যাটাক ফেল, 4টাই তো হ্যাঁ। তো দেখেন এরকম যদি কারোর সাথে হয়, এখন আমার আজ একটা অ্যাটাক আসবে, 40টা ট্রফি নিয়ে যাবে টুকুস করে, আর 32টা ট্রফি আমার কাছে আপাতত আছে এক্সট্রা। তো 40 থেকে 32 বাদ দিলে -8, মানে আমার টোটাল ট্রফি যা ছিল তার থেকে -8টা ট্রফি মাইনাস হয়ে যাবে। এর চেয়ে কষ্টকর কিছু আছে? কি দরকার ভাই এই লিজেন্ড লেগে আসা? নিজের ট্রফি প্রতিদিন ঠেকানোই লাগবে। আপনি যদি ট্রফি না ঠেকান ইনশাল্লাহ আপনার মানে আপনি লিজেন্ড লেগে থাকবেন, কিন্তু আপনার ট্রফি চলে যাবে ওই বাপের বাড়িতে। কারণ 7 দিনে দেখেন 7 দুগুণে 14, 2000 ট্রফি শেষ আপনার 7 দিনে। 7 দিনে যদি 2000 ট্রফি না হয়ে যায় তাহলে তো 3000 ট্রফি হয়ে গেল মাস্টার লেগে। কি বলবো ভাই, খুবই হতাশ। এসব হতাশা কবে যে কাটবে, যেদিন হয়তো লিজেন্ড লেগ থেকে নামবো। আর সর্বপ্রথম আমি দোষ দিব ওই ছেলেটাকে যে আমাকে উস্কানি দিছে, ভাই তুই তো লিজেন্ড লেগের প্লেয়ার না, আগে লিজেন্ড লেগে ওঠ তারপর টিপস this. তো তাকে বলতে চাই, লিজেন্ড লেগে তো উঠছি, আমাকে এভাবে না ফাঁসালেও পারতেন ভাইয়া। আমি খুবই হতাশ।